তো বন্ধুরা, আপনারা ইউটিউবের বুকে এসে আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে পারছেন না। তো ফ্রেন্ডস, আপনারা চার বছর পাঁচ বছর হয়ে গেছে আপনাদের ইউটিউবের বুকে কাজ করে করে, তবুও আপনাদের ইউটিউবে মানে ভাইরাল video viral হচ্ছে না। আপনি ভিউজের জন্য কিন্তু কাতলা মাছের মতো ছটফট করছেন যে আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, আমার থেকে যারা লাস্টে চ্যালেঞ্জ করলো তারা ভাইরাল হয়ে গেল, তারা সাকসেস হয়ে গেল, আর আমি চার পাঁচ বছর ইউটিউবের বুকে খেটে আসছি, তবুও কেন আমার video viral হচ্ছে না। তো ফ্রেন্ডস, এর মধ্যে একটা ছোট্ট একটা টিপস আছে, সেইটা আপনারা ফলো করতে পারছেন না। তারা কিন্তু বুদ্ধির জোরে ভাইরাল হয়েছে, আপনি কিন্তু সেই বুদ্ধিটা কিন্তু ধরতে পারেন না, সেই কারণে আপনি এখনও পিছিয়ে আছেন। পাঁচ বছর কেন, আপনি যদি দশ বছর যদি ইউটিউবের বুকে খেটে আসেন, আপনি ইউটিউবের মানে বুকে আপনি সফলতা হতে পারবেন না, বা মানে ইউটিউবের পয়সা আমি মানে আপনি ইনকাম করে দেখাতে পারবেন না। আপনি হয়তো ভাবছেন যে আমি এই পাঁচ বছর ইউটিউবের বুকে এসে আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেল, আমার লাইফটাই ক্ষতি হয়ে গেল। আপনি একটা ভুল ধারণা ভাবছেন, আপনি ভাইরাল আপনার দোষে হতে পারেননি। এবং কি ফ্রেন্ডস, আপনি ভাবছেন যে আমি যদি অন্য জায়গায় নকরি করতাম বা আমি যদি কোনো কাজে কামে যেতাম তাহলে আমি কিন্তু একদিন অনেক টাকা কামিয়ে নিতাম। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, সেই কাজের থেকে কিন্তু আপনি ইউটিউবের বুকি থেকে লাখ লাখ কামাতে পারতেন, কিন্তু আপনি সেই কাজে গেলে কিন্তু আপনি লাখ লাখ টাকা কিন্তু কামিয়ে দেখাতে পারতেন না। জোর বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো হাজার টাকা মাইনে আসতো, এর বেশি আপনি মাইনে নিতে পারতেন না। আর ইউটিউবের বুকি হলে আপনি লাখ কি লাখ এক এক মাসে দেখাতে পারতেন কামিয়ে। তো বন্ধুরা, আপনারা YouTube video viral কিভাবে করবেন? তো ফ্রেন্ডস, আমি একটা ছোট্ট একটা টিপস আপনাদেরকে আজ শেয়ার করব, যা কোনো বড় বড় ইউটিউবার শেয়ার করেনি বা যারা ইউটিউবার তৈরি হয়েছে এই মাধ্যম থেকেই তৈরি হয়েছে, এই মানে বুদ্ধির জোরেই তৈরি হয়েছে। আমি সেইটা আপনাদেরকে আজ সত্য দেখাতে চলেছি, যে ছোট্ট একটা টিপস আমি আপনাদেরকে আজ দেখাবো। ওইটা আপনারা যদি ফলো করতে পেরেছেন, যদি ঠিকঠাক যদি আপনারা করতে পেরেছেন, তাহলে ইউটিউব আপনাদের ভিডিও ইউটিউবের বুকি ভাইরাল হবেই হবেই। ইউটিউবের বুকে আপনাদের মানে একটা জায়গা আপনারা স্থান খুঁজে পাবেন পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর এবং কি যারা এই বিষয়ে জানে তারা হয়তো যে মানে ভিডিওটা দেখার পরে কেউ খারাপ বাজে কমেন্ট কেউ করবেন না। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনাদেরকে অনেক অনেক অনুরোধ, যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখবেন, ভালো না লেগে থাকলে ভিডিও ছেড়ে বেরিয়ে যেতে পারেন। যারা জানে না, যারা সাকসেস হতে পারছে না, যারা ভাইরাল হতে পারছে না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে এক্ষুনি উৎসাহ বাড়াবেন, অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে উৎসাহ বাড়ান। আর চ্যানেলটি যদি নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এই ধরনের টিপস আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে, আপনারা এর থেকে অনেক কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন বা ইউটিউবার তৈরি হতে পারবেন। তো ফ্রেন্ডস, সেই টিপসটা কী? টিপসটা বলতে ফ্রেন্ডস, আপনারা একটাই ভুল করেন, আপনাদের মেন হচ্ছে থাম্বনেল। থাম্বনেল আপনারা ঠিকঠাকভাবে তৈরি করুন। আমি বারবার করে বলছি, যদি আপনি থাম্বনেল নাও জেনে থাকেন আমার কমেন্টে লিখুন যে দাদা থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়, কোন অ্যাপস থেকে সবথেকে এইচডি কোয়ালিটি মেন থাম্বনেল তৈরি করতে হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনারা কমেন্টে লেখেন, আমি আপনাদেরকে এই নিয়ে এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো, আপনারা থাম্বনেল তৈরি করে আসতে শিখে যাবেন। তারপর দ্বিতীয় হলো টাইটেল, টাইটেল আপনারা ঠিকঠাক দেবেন। তৃতীয় হলো ডিসক্রিপশন, ডিসক্রিপশনটা আপনারা ঠিকঠাক দেবেন। চতুর্থ হলো আপনাদেরকে ট্যাগ, ট্যাগ আপনারা ঠিকঠাক দেবেন। এইগুলো আপনারা ঠিকঠাকভাবে তৈরি করবেন, ভিডিওটা এসইও তৈরি করবেন, একদম সৌন্দর্যভাবে পুরো ভিডিওটা একদম ছেঁকে দেবেন। যখনই আপনি ছেঁকে দেবেন, ছেঁকে দেওয়ার পর যখনই পাবলিক করবেন, যখন দশজন পনেরো জন কুড়ি জন দেখবেন, আস্তে আস্তে আপনার ভিডিওটা র্যাঙ্ক মানে বুস্ট টাইপের একটু তৈরি হবে, মানে ক্লিক থ্রুটা হাই হয়ে যাবে। যখনই হাই হয়ে যাবে আপনার ভিডিও কিন্তু সাজেস্টে পৌঁছানো স্টার্ট হয়ে যাবে। যখনই কেউ সাজেস্ট করবে বড় ইউটিউবারের পিছনে আপনার ভিডিও ঠিক যাবে, দশটা পনেরোটা ভিডিও নিচেই যাবে, নাহলে দুটো তিনটে ভিডিও নিচেই যাবে। যদি আপনি থাম্বনেল ঠিক রাখতে পেরেছেন, তাদের ভিডিও ক্লিক করার আগে আপনার ভিডিওই ক্লিক করবে। তো ফ্রেন্ডস চলুন আমি আপনাদেরকে দেখাবো সেই টিপসটা কি, যে টিপসের মাধ্যম থেকে আপনি আজ ইউটিউবার তৈরি হতে পারবেন পারবেন। তো ভিডিও কেউ স্কিপ করবে না, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে বাধ্য করবেন যে আপনারা কি কি জানতে চান। আর আপনারা কি করবেন, সরাসরিভাবে আপনাদেরকে মানে ইউটিউবের মধ্যে চলে যেতে হবে। তো আপনাদেরকে ইউটিউবটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। এই ইউটিউবের মধ্যে মেন টিপস লুকিয়ে আছে, যা ইউটিউব দিয়ে থাকে, আপনারা সেগুলো জানেন না বা বোঝেন না। যারা জানে তারা কিন্তু সত্যটা শেয়ার করে না বা দেখায় না কাউকে। সেইতেই মানে মানে যারা যেসব ইউটিউবাররা জানে তারা সত্যটা তো শেয়ারই করেন না, দেখায় না, মানে সে নিজেকে নিজে কিন্তু ভিডিও ভাইরাল করে নিচ্ছে বুদ্ধির কারণে। আপনারা কী করবেন, সার্চ বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি ছোটো একটা ওয়ার্ড লিখবো, YouTube video viral লিখবো। তো আমার এখানে দেখিয়ে দেবে, দেখুন যে কি খেয়ে দেওয়া শুরু হয়। দেখুন ইউটিউব ভিডিও, তো আমি এখানে শুধু লিখেছি ইউটিউব ভিডিও ফ্রেন্ডস, আর আমার কিচ্ছু লিখতে হয়নি। তো এখানে আমি যখন ইউটিউব ভিডিও লিখেছি, তো দেখুন এখানে আমার কত রকম কিওয়ার্ড দিয়ে দিয়েছে দেখুন। তো এখানে আমার দেখুন YouTube video viral kaise karna, তো এই একটা কিওয়ার্ড চলে এসেছে। তারপরে যে মানে এই একটা কিওয়ার্ড আছে, এই একটা কিওয়ার্ড আছে, এই একটা কিওয়ার্ড আছে, এই একটা কিওয়ার্ড আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। তো ফ্রেন্ডস এগুলো কিন্তু সমস্ত কিন্তু ভাইরাল কিওয়ার্ড, মানে ইউটিউব সাজেস্টে আপনাকে দিয়েছে যাতে আপনি আপনার ভিডিওই লাগিয়ে আপনি ভাইরাল করতে পারেন। তো এইসব কিওয়ার্ডগুলো আপনি কি করবেন, আপনার খাতায় লিখে নেবেন। লিখে নিয়ে নেওয়ার পর আপনার ভিডিও টাইটেলে কিছুটা দিয়ে দেবেন, ডিসক্রিপশনে কিছুটা দিয়ে দেবেন, আপনার ট্যাগে কিছুটা ব্যবহার করবেন। যখনই আপনি এইগুলো দিয়ে দেবেন, নাহলে আপনার খাতা খাতা কলম থাকলে আপনি আপনি লিখে নিতে পারেন, নাহলে আপনি এরকম স্ক্রিনশট করে নিতে পারেন। যখনই আপনি এইগুলো দিয়ে দেবেন ফ্রেন্ডস, তখনই কিন্তু আপনার ভিডিওর খেল শুরু হয়ে যাবে। আর কে কে ঠেকায় ও ভিডিও, আপনার ভিডিও ভাইরাল হবেই হবে, এটা মার্চ ভাইরাল হবে। কেন ফ্রেন্ডস, যখনই সার্চ করবে কেউ ইউটিউব ভিডিও শুধু ভাইরাল বলে একবার সার্চ করলে হয়, আপনার ভিডিও কিন্তু আছাড় খেয়ে ছুটবে তার কাছে। এবং কি আপনি যদি থাম্বনেল যদি ঠিক রাখতে পেরেছেন, বড় বড় ইউটিউবারের ভিডিও তো আসবে, আপনি যদি থাম্বনেল যদি ঠিক রাখতে পেরেছেন তাহলে তাদের ভিডিও ক্লিক করার আগে আপনার ভিডিওই ক্লিক মারবে। কেন, আপনার থাম্বনেল দেখে কিন্তু ক্রাশ হয়ে গেছে সে। যখনই ক্লিক পড়বে তখনই আপনার ক্লিক থ্রুটে হাই হবে আস্তে আস্তে, যত হাই হবে তত কিন্তু ভিডিওটা র্যাঙ্কিংয়ে শুরু হবে। ভিডিও র্যাঙ্কিং কিভাবে করে, ভিডিও রিচ হিসাবে হয়, যে আপনার ভিডিও রিচ কী, সেই রিচ হিসাবে কিন্তু আপনার ভিডিও একটা র্যাঙ্কিংয়ে যায়। তো ফ্রেন্ডস, আপনারা থাম্বনেল ঠিকঠাকভাবে করবেন। আপনারা যদি থাম্বনেল শিখতে চান তো আমার কমেন্টে আপনারা লিখুন যে এইচডি কোয়ালিটির থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়, সবথেকে প্রফেশনাল থাম্বনেল, ইউটিউবের একটা থাম্বনেল সবথেকে প্রফেশনাল থাম্বনেল কীভাবে তৈরি করতে হয় এইচডি কোয়ালিটি, আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো, আপনারা ভিডিওই দেখে নেবেন। যদি আপনারা লেখেন তাহলে তৈরি করব, তাহলে ভিডিও তৈরি করব। তো ফ্রেন্ডস, আপনারা কী করবেন, এইগুলো আপনারা সমস্ত আপনার ভিডিও ডিসক্রিপশন আপনারা পেস্ট করবেন বা আপনার ট্যাগে বা আপনার টাইটেলে আপনি ব্যবহার করবেন। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনার ভিডিও রিলেটেড হিসাবে আপনারা এখানে সার্চ করবেন, ঠিক আছে ফ্রেন্ডস। আপনার কী রিলেটেড ভিডিও, আপনি কী নিয়ে যে মানে ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড এখানে ছোট্ট করে একটু সার্চ করে নেবেন। সার্চ করে নিয়ে নেওয়ার পর আপনাকে প্রত্যেক জায়গায় দেখবেন পুরো কিওয়ার্ড ভর্তি করে দেবে, সম্পূর্ণ যতগুলো কিওয়ার্ড আসবে ততগুলো কিওয়ার্ড সব লিখে নেবেন, নাহলে স্ক্রিনশট করে আপনার ভিডিওতে বসে বসে আপনি ভিডিওয় বসিয়ে দেবেন। যখনই বসিয়ে দেবেন আপনার ভিডিও কিন্তু এসইও তৈরি হবে। এসইও কিন্তু মেন জিনিস ফ্রেন্ডস, এগুলো আপনারা যখনই দেবেন আপনার ভিডিওটা কিন্তু পারমিট এসইও হলো, হান্ড্রেড পার্সেন্ট এসইও হলো। ওই হান্ড্রেড পার্সেন্ট যখন এসইও হবে তাহলে কিন্তু আর দেখতে হবে না। যখনই দেখবেন ফ্রেন্ডস যে ইউটিউব ভিডিও কাইসা ভাইরাল karna, যখনই আপনি সার্চ করবেন দেখবেন বড় বড় ইউটিউবারদের ভিডিও ছুটে আসে। কেন আসে? তারা এইভাবে নিয়ে কিন্তু ভিডিও থেকে লাগায়, সেই কারণে ওদের ভিডিও কিন্তু আচার খেয়ে আপনার সামনে এসে পৌঁছায়। আপনি তখন কি করেন, ভিডিও ভাইরাল করার আশায় তাদের ভিডিও ক্লিক করে দেখতে থাকেন। তো এইরকমই তাদেরও প্রমোট এবং কি মিলে যে মানে পাচ্ছে, আপনার দেখারও আপনিও যে মানে দেখে নিচ্ছেন, যা শিখতে পাচ্ছেন পাচ্ছেন, না পাচ্ছেন না পাচ্ছেন, তাদেরও ফায়দা হচ্ছে, আপনার দেখারও আপনি দেখে নিচ্ছেন। তো এইভাবে কিন্তু বড় বড় ইউটিউবাররা ব্যবহার করে। যারা বড় বড় ইউটিউবার তৈরি হয়েছে এইভাবেই থেকে তৈরি হয়েছে। আজ বড় বড় ইউটিউবার তারা কিভাবে তৈরি হয়েছে, আর তারা নামটা কিভাবে কামাচ্ছে, তাদের নামটা কি করে হলো, বড় ইউটিউবারটার নামটা কি করে হলো, আপনারা একটাবার ব্যবহার করে দেখুন ফ্রেন্ডস, একটাবার। তবে হারে প্রত্যেকটা ভিডিওই ব্যবহার করবেন, একটাবার ব্যবহার করে দেখুন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।